হ্যালো হ্যালো এভরিওয়ান, তো চলে আসলাম বান্ধবীর বিয়ের গিফট নিতে। তো আমি চলে গেলাম মসলান্দপুর ফুলের দোকানে। তো দেখো ফুলে নিয়ে তো গাজরা কিনতে চলে গেলাম। তো দুটো নিয়েছি, বাপরে বাপ যা দাম, 100 টাকা করে। যাই হোক, এবার রাখি পূর্ণিমা একসাথে রাখিটাও কিনে নিলাম ভাইদের জন্য। সো দেখো এই যে গাজরার গোলাপ কিনে নিলাম। তো বাড়িতে চলে আসলাম, বাড়িতে প্যান্ডেল আবার জন্মাষ্টমীর প্যান্ডেল, ভেবো না যেন আবার আমার বিয়ের প্যান্ডেল। সো এই যে আমার বিয়ের প্যান্ডেল আবার একটু আলাদাই হবে। তো এই যে বান্ধবীর বিয়েতে তো রেডি হয়ে দাঁড়িয়েই আছি আমার বন্ধুদের জন্য। 3.5 ঘন্টা হয়ে গেল বলছি, এখনও আসছে না, আসারই নাম করছে না, 1 ঘন্টা হয়ে গেল। এই যে ফির আমার বন্ধু দেখো আর একজনকে ফোন করছে যে তোরা কোথায়, তোরা কোথায়, কখন আসবি। এদিকে তো আমি গিফট নিয়ে হাঁটাহাঁটি করছি, এই করছি সে করছি। ফাইনালি দুইজন চলে আসলো, আমরা চারজন মিলে বিয়েবাড়িতে ফাইনালি গেলাম। তো আমার বন্ধু আমাকে নিয়ে গেল, ফাইনালি যে গেটের সামনে চলে আসলাম। তো বান্ধবীর বিয়েটা লজে হয়েছে, তো বন্ধু এখন যাচ্ছে লজে উপরে। তো যাই হোক আমিও যাচ্ছি, যেতে যেতে এই তো গিয়ে দেখি আমার বান্ধবী বিয়েতে বসেও গেছে। তো আবারও লগ্নে বিয়ে ছিল, তো তাড়াতাড়ি গিয়ে যাই হোক বিয়েটা এখনও শুরু হয়নি, তো আমরা যাওয়ার পরে বিয়েটা হয়েছে। তো এদিকে আমি আবার একটু ভাবসাব নিচ্ছি, লোকজনকে দেখাচ্ছি। যাই হোক এবার ফুচকার ওখানে চলে গেলাম, বাপ রে বাপ যা ভিড় কি বলবো। যাই হোক একটু কফি পেলাম, কফি খেলাম। এদিকে তো বান্ধবী নিয়ে ছাদে চলে আসলাম, ওরা আবার সেই কি খই না কি হবে সেটা। এদিকে দেখো সিঁদুর দানও হয়ে গেল। যাই হোক খুবই খুশি, বান্ধবীর জীবনটা একদম অন্যরকম হয়ে গেল কলেজ লাইফ থেকে। যাই হোক দাদা তিনবার সিঁদুর পরে দিল, নাকে পড়লো, বান্ধবী খুব খুশি হবে আর সুখীও হবে। এদিকে তো আমি নাচানাচি করছি, সেরকম খিদেও পেয়েছে, কিন্তু কি করব, নাচানাচি তো করতেই হবে। যাই হোক কেউ নেই নাচার মতন, আর লজে বিয়ে তো বুঝতেই পারছো, গান একদম সাউন্ড আসতে দেওয়া। আমরা যেখানে নাচানাচি করছি তার সামনেই ছোটো ছোটো দুটো বক্স রয়েছে, তো আমরা ওখানেই নাচানাচি করছি। আর এদিকে তো আমার শাড়ি মাড়ি সব খুলে যাচ্ছিলো, ঠিকঠাক করছি। দেখো খিদে আমার মুখের অবস্থা, চোখের অবস্থা কি হয়ে গেছে, আর কাউকে তো বলতে পারছি না যে আমার খিদে পেয়েছে। যাই হোক এই যে দেখো এখানেও একটু নাচানাচি শুরু করে দিলাম। আর এদিকে দুই দাদা দেখো কি শুরু করেছে, ফটো তোলাতুলি, এই তোলাতুলি সেই তোলাতুলি। আর এই যে ফাইনালি আমি একটু পোজ দিচ্ছিলাম ফটো তোলা নিয়ে। তো ফাইনালি আমার বন্ধুর সাথে আমি আবার একটু ড্যান্স শুরু করলাম। তো বন্ধু নমস্কার দিল, এদিকে বান্ধবীও ড্যান্স শুরু করলো, এদিকেও আমি আবার সব মানে একটু মুখে মুখে গান গাইছি। যাই হোক ফাইনালি গাইস খাওয়ার এখানে চলে এসেছি, প্রচুর খিদে পেয়েছে আর পাচ্ছিলাম না, তো এখন বাড়ি যাওয়ার পেতে টাটা বাই।